নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি ভিন্ন স্বাদের payesh রান্না করে দেখাবো pauruti দিয়ে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের একটি ডেজার্ট রেসিপি করে দেখাবো paurutirpayesh। তার জন্য আমি এখানে 600 দুধ নিয়েছি, প্যাকেট দুধ, 6 পিস pauruti নিয়েছি, ঘি নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি 2 টেবিল চামচ। এখানে কিছু কাজু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কিছু কিশমিশ আমি ছোট করে কেটে নিয়েছি, চা চামচের 4 ভাগের 1 ভাগ নিয়েছি এলাচ গুঁড়ো, চিনি নিয়েছি 4 টেবিল চামচ, আর নিয়েছি কেশর। এখন আমি paurutir এই সাইডের ব্রাউন অংশগুলি কেটে বাদ দিয়ে দিব। দেখুন, একটা কেটে দেখাচ্ছি, এভাবে আমি সবগুলো কেটে নেব। এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। দেখুন, আমি একটা মিক্সিং জার নিয়েছি। আমি এখন এই paurutigullo একটু গুঁড়ো করে নেব, তার জন্য এখানে একটু পিস পিস করে দিয়ে দিচ্ছি। মিক্সিং জারের মুখটা বন্ধ করে দিলাম। এখন আমি ব্লেন্ড করে নেব। দেখুন, আমি ব্লেন্ড করে নিয়েছি, এরকম গুঁড়ো গুঁড়ো হবে ব্লেন্ড করলে। দেখুন, আমি একটা নন স্টিকের প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে নিয়েছি। এখন আমি প্যানে 3 টেবিল চামচ 4 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। দেখুন, আমার ঘি মেল্ট হয়ে গেছে এবং হালকা গরম করে নিয়েছি, বেশি গরম করা যাবে না, তাহলে paurutiguli পুড়ে যাবে। এখন আমি 30 থেকে 40 সেকেন্ড অনবরত নেড়ে চেড়ে গ্যাসটা লোতে রাখে একটু ভেজে নেব। দেখুন, pauruti গিয়ে ভেজে নিলে খেতে খুব ভালো লাগবে। আমরা যখন pauruti খাই তখন আমরা হয়তো ডিম দিয়ে টোস্ট করে খাই অথবা বাটার লাগিয়ে খাই pauruti স্বাদ করার জন্য। সেই রকমই আমি payesh রান্না করার জন্য pauruti আগে গিয়ে আমি একটু ভেজে নিচ্ছি।
দেখুন আমার পাউরুটিটা ভাজা হয়ে গেছে। আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন গ্যাসে একটা ননস্টিক কড়াইতে আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে এখন গ্যাসটা হাইতে রেখে আমি ফুটিয়ে নেব। দেখুন আমার দুধ ফুটে উঠেছে। এখন আমি কেশরটা দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে আমি একটু জাল দিয়ে ঘন করে নিচ্ছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন আমি দুধটা 5 মিনিট জাল করে নিয়েছি। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর আমি যে কেশরটা দিয়েছি ওতে ভালো একটা ফ্লেভার আসবে এবং একটু কালারও হবে পায়েসটা। আমি অনবরত নেড়ে চেড়ে দুধটাকে একটু ঘন করে নেব। দেখুন আমি দুধ 10 মিনিট জাল করে নিয়েছি। আমার দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি যে পাউরুটিটা গিয়ে ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো। গ্যাসটা এখন আমি লোতে করে দিয়েছি, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। সব দিয়ে দিচ্ছি। লোতে রেখে আমি নেড়ে চেড়ে দুধের সঙ্গে পাউরুটিটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন pauruti দুধটাকে কতটা অ্যাবজর্ব করে নিয়েছে, অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন এখন আমি মিশিয়ে নিয়েছি। দেখুন আমি পেঁচালা দিয়ে হালকা হালকা একটু ম্যাশ করে দিচ্ছি। এখন দিলে হবে। দেখুন চিনিটা আমি অ্যাড করে দিচ্ছি, এলাচ গুঁড়ো দিচ্ছি। আমরা payesh রান্নার সময় যখন চাল ফুটে যায় তো তারপরে আমরা চিনিটা অ্যাড করি। আমি ওই পদ্ধতিতেই চিনিটা অ্যাড করে দিচ্ছি। গ্যাসটা কিন্তু আমার লোতে আছে। কেটে রাখা কিশমিশটা দিয়ে দিচ্ছি, কাজুটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিবেন, আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা কম বেশি করতে পারেন। দেখুন আমি এখন গুঁড়ো দুধটা গুলে নিচ্ছি।
এখানে আমি আগের থেকে জাল করে দুধটা রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি।
দেখুন গুলে রাখা দুধটা দিয়ে দিচ্ছি, paurutir সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
দেখুন pauruti কিন্তু ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি যেভাবে রান্না করলাম আপনারাও সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন আমার pauruti payesh তৈরি হয়ে গেল। আমি যেভাবে বানালাম আপনারা রাখিতে বাইকে এইভাবে বানিয়ে খাওয়াবেন, দেখবেন খুব ভালো লাগবে।